নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ টাইমস, সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আরামবাগ থানারই অন্তর্গত মায়াপুর ২ পঞ্চায়েতের কাষ্ঠদহি এলাকায়। কাষ্ঠদহিতে আমরা যার কাছে উপস্থিত হয়েছি সে নামে এবং কাজে দুটোতেই অনন্যা। তার নাম অনন্যা। অনন্যার সঙ্গে আমরা আজকে সাক্ষাৎকার করতে এলাম এই জন্যই যে অনন্যা আরামবাগ CBSE বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় ৯৮% নাম্বার পেয়েছে এবং নাম্বার পেয়ে সে এখন আমাদের আরামবাগ মানে মহকুমার মুখ উজ্জ্বল করেছে, স্কুলের মুখ উজ্জ্বল করেছে এবং অবশ্যই এই কাষ্ঠদহি এলাকারও মুখ উজ্জ্বল করেছে। অনন্যার কাছে আমাদের আসতে গিয়ে আমরা যেটা লক্ষ্য করেছি যে ও শুধু মানে এখান থেকে CBSE Basantapur Amtala পর্যন্ত যে পড়তে গেছে, শুধু ভেবেছি কিভাবে গেছে, কারণ আরামবাগ পৌরসভা থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে হচ্ছে এই কাষ্ঠদহি এলাকা। এই কাষ্ঠদহিতে এখনও মাটির রাস্তা এবং মাটির এই রাস্তাটা শুধু মাটির রাস্তা বললেই ভুল হবে, পুরোটাই কাদা, এবড়ো খেবড়ো, ভয়ঙ্কর পথ চলার অযোগ্য একটি রাস্তা। এবং এখানে শুনছিলাম অনেকের কাছ থেকেই যে এই রাস্তাটা নাকি দীর্ঘ বছর ধরে একই অবস্থা। তো এই রাস্তা পেরিয়ে মানে বর্ষা এখন যদি এই মানে তীব্র দাবদাহেতে যদি এত কাদা, এত খানাখন্দ থাকে, তা সেটা বর্ষাকালে কি রূপ নেয় জানি না, শুনবো সেটা। তো এই রাস্তা পেরিয়ে একটি মেয়ে নিয়মিত স্কুলে গেছে, টিউশনি পড়েছে এবং দুর্দান্ত রেজাল্ট করেছে। অনন্যা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আরামবাগ টাইমসের পক্ষ থেকে এরকম একটি রেজাল্ট করেছো বলে। অনন্যা, পুরো নাম কি তোমার?
আমার নাম অনন্যা দে।
অনন্যা দে। অনন্যা, তুমি একদম কি CBSE-তে যে পড়ছো সেটাকে একেবারে শুরুতেই মানে প্রাথমিক পর্ব থেকেই?
হ্যাঁ, আমি ওখানে লোয়ার নার্সারি থেকেই পড়ছি।
লোয়ার নার্সারি থেকে যে পড়ছো, তার মানে প্রতিবারই ওই এইরকমই ভয়ঙ্কর পথ চলার অভিজ্ঞতা তোমার জীবনে অনেকগুলো বছর হলো।
হ্যাঁ, অবশ্যই প্রথম থেকেই এরকমই অবস্থা আমাদের রাস্তার, এখনও এই অবস্থা।
এখন এই অবস্থা। তো এই অবস্থায় যে আজকে যে তুমি এত ভালো রেজাল্ট একটা করেছো, এর জন্য তুমি কাদেরকে সবথেকে বেশি মানে কৃতজ্ঞতা জানাবে? নিজে তো পরিশ্রম করেছে, নিজের প্রতি তো নিজে কৃতজ্ঞ বটেই, কারণ যে আমরা সবাই তোমার পাশে থাকলেও পড়াটা তোমাকেই পড়তে হয়েছে। তবুও মানে সর্বদিক থেকে তোমাকে সহযোগিতা করেছেন কারা?
প্রথমত স্কুলে একদম ভর্তি হওয়া থেকে আমার দাদু, এই মুহূর্তে যিনি উপস্থিত না, আমার মামা দাদু, তিনি প্রথম থেকেই তার ইচ্ছা ছিল যাতে আমাকে এই স্কুলে পড়ানো হয়। মা বাবার হয়তো একটু আপত্তি থাকলেও হয়তো তার কথাতেই আমি ওই স্কুলে পড়েছি এবং তার প্রথম থেকেই ইচ্ছাটা ছিল যে আমি ভবিষ্যতে গিয়ে ডাক্তারি পড়বো। কিন্তু এটা দুর্ভাগ্য যে আমার প্রথম দিন স্কুলে যাওয়াটাও তিনি দেখে যেতে পারলেন না, তার আগে তিনি গত হয়েছেন।
আচ্ছা।
এবং তারপরে বাবা মা প্রচণ্ড সাপোর্ট করেছেন প্রত্যেকটা ক্ষেত্রে। প্রথম ছোটোবেলা থেকে আমি মায়ের কাছেই পড়ছি এবং তারপর আস্তে আস্তে টিউশন। এবং মামা প্রচণ্ড হেল্প করেছেন প্রত্যেকটা মুহূর্তে। যখনই কিছু অসুবিধা হয়েছে আমি মামাকে ফোন করতাম। মামা প্রত্যেকটা সময় একবারও দ্বিধাবোধ করেনি, সব সময় আমাকে যত রকমভাবে সাহায্য করা যায় করেছে। এবং প্রত্যেকজন, আমার মামিমা, দিদা, প্রত্যেকজন সাপোর্ট করেছেন, প্রত্যেকজন মোটিভেট করেছেন।
আর তুমি মানে মার্কশিট পেয়ে গেছো?
না, এই মুহূর্তে মানে হাতে মার্কস পাইনি। আমরা মার্কস চেক করেছি CBSE-র ওয়েবসাইট এবং ডিজিলকার থেকে।
নাম্বারটা যদি একটু বলো।
হ্যাঁ, ইংলিশে 98, বেঙ্গলিতে 96, এসএসটিতে 95, সায়েন্সে 97, ম্যাথসে 99 আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে 100।
বা দুর্দান্ত তোমার রেজাল্ট। আচ্ছা, তুমি তো ভবিষ্যতে ডাক্তার হতে চাও বলছো, আর সেইভাবেই নিজেকে, আর পড়ার বাইরে আর কি করতে বা করো?
আমি ছোটোবেলা পর্যন্ত হয়তো করতাম। আমি ক্লাস 5 পর্যন্ত নাচ শিখেছি এবং আঁকা শিখেছি। তারপর 6 থেকে একদম পুরো পড়াশোনাতেই ফোকাস হয়ে গেছি যে এবার আমাকে কিছু একটা ভবিষ্যতে ওই নিট ক্র্যাক করতে হবে। ওইভাবেই আমি প্রথম থেকেই পড়াশোনা করছি, যতটা পারা যায় সায়েন্সটাকে ভালোবেসে পড়া, সেইভাবেই চেষ্টা করেছি।
হুম, হুম।
আর তারপর থেকে ক্লাস 6 থেকে পুরো একদম পড়াশোনার দিকেই পুরো ফোকাসটা দিয়েছি।
আচ্ছা, তোমরা ক ভাই বোন?
আমি আর আমার ভাই আছে, একটা ছোটো ভাই।
আচ্ছা, ভাই কিসে পড়ছে?
ভাই 4-এ পড়ছে।
আচ্ছা, তো ভাই পিছনে দাঁড়িয়ে হাসছে। আমি একটু তোমার মায়ের সঙ্গে একটু আলাপ করি। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুপর্ণা দে।
আপনার কেমন লাগছে এই রেজাল্টে?
রেজাল্ট বলতে ভাষায় বোঝাতে পারবো না। আমি খুবই মানে আনন্দিত আর ভগবানের কাছে খুবই কৃতজ্ঞ। মানে ভগবানের না আশীর্বাদ থাকলে এটা ওর দ্বারাই সম্ভব হতো না।
কিভাবে মেয়েকে মানে এই যে রেজাল্টটা আজকে আজকে এলো, যার জন্য আমরাও ছুটে এলাম, তো এই রেজাল্টে ওকে ওর যে প্রতিভাগুলোকে এগিয়ে দেওয়া কিভাবে সম্ভব হয়েছিল? আপনি কি গৃহবধূ না অন্য কিছু করেন?
আমি গৃহবধূ।
গৃহবধূ।
হুম।
কিভাবে তৈরি করতেন?
আমি ধরুন রান্না করতে করতেই ওকে বলতাম, এটা বল, এটা বল, মুখে মুখে ছড়া বলুন প্রথম থেকে পড়া, মা এটা এটা ধরো, আমি এইভাবে ধরতাম, এটা মা এটা কী করবো, আমি কাজের মাধ্যমেই ওকে পড়াতাম।
আচ্ছা,
কিন্তু ও শুনতো। আমি যেভাবে শুয়ে শুয়ে এটা বলতো, এটা এই চ্যাপ্টারটা হয়েছে মা একবার ধর বলতো তাহলে, ও কিন্তু কোনো দিনই ঘুমানোর সময় মা এটা ধরো তো, এটা এটা বলেছি, ও করেছে। মানে যেটা যখন যাই বলতাম ও আমার মুখের উপর কোনো দিন না বলেনি।
কতক্ষণ তুমি পড়াশোনাটা করতে?
এরকম ঘন্টা অনুযায়ী কখনো পড়িনি। সবসময় এভাবে পড়তাম যে আমাকে এই টার্গেট রাখতাম যে আমাকে এতটা পোর্শন শেষ করতে হবে, যতক্ষণ টাইম লাগুক লাগুক আমি ওটা শেষ করবো, তারপর ঘুমাতে যাবো, এইভাবে করতাম।
আচ্ছা, আচ্ছা। তার মানে মানে গতানুগতিক কোনো সময়কে বেঁধে দিয়ে, গতানুগতিক কোনো সময় তুমি বেঁধে দাওনি। আচ্ছা, তোমার বাবার সঙ্গে একটু কথা বলি। দাদা, যদি একটু নামটা বলেন।
দেবদাস দে।
আচ্ছা, কীরকম লাগছে আজকে?
ভালো লাগছে খুব।
মেয়ে তো ডাক্তারি পড়তে চাইছে, কতটা আগ্রহ আছে?
না, ও মেয়ের ইচ্ছা আছে ডাক্তারি পড়ার, কিন্তু আমরা পারিপার্শ্বিক যা দেখছি চাপ, আমাদের একটু কনফিউশন লাগছে আর কি, মানে ডাক্তারি পড়লে কি কোনো সমস্যা হবে কি না, এ ধরনের একটা।
মানে অভয়া কাণ্ডের পর আতঙ্কে আছে।
হ্যাঁ, একটু আতঙ্ক লাগে একটা, মানে পরিবেশটা কেমন একটা খারাপ লাগে ডাক্তারি পরিবেশটা।
যে মেয়ে তো ডাক্তারি পড়বে, কিন্তু মেয়ের ভবিষ্যৎটা কী হবে, ডাক্তারি পড়তে গিয়েও তার নিরাপত্তাহীনতায় ভুগবে কিনা, এই আশঙ্কা আছে।
রয়েই যাচ্ছে।
দেখুন, আমাদের বলতে খারাপ লাগছে, তবুও যা মানে ভাবতে পারছি না যে একজন বাবা মা তারা চাইছেন, মেয়ে চাইছে ডাক্তারি পড়াশোনা করবে, কিন্তু বাবা মা তারা আন্তরিকভাবে চান না তা নয়, কিন্তু তারা সাহস পাচ্ছেন না যে অভয়াকাণ্ডের পর এতটাই তাদের মানে আজকে আতঙ্ক যে মেয়ে ডাক্তার হলে তারপর তার নিরাপত্তা কী। আমাদের সামনে আছে শিবপ্রসাদ বাবু, তিনি অনন্যার মামা। নমস্কার শিবপ্রসাদ বাবু, আপনি কি বলবেন যে বাবা সাহস পাচ্ছে না, এইরকম পরিবেশ কি আমরা আদৌ চেয়েছিলাম?
নমস্কার। না, এরকম পরিবেশ তো আমরা কখনোই চাইনি যে একটি বাচ্চা তার স্বপ্ন বুকে নিয়ে বড় হচ্ছে এবং খানিকটা রাস্তা এগিয়েও গেছে। আমরা তাকে সেই রাস্তায় বাকিটা এগিয়ে যাওয়ার সহযোগিতা করব। কিন্তু যে ঘটনা আমাদের সামনে ঘটলো, তাতে আমরাও যেন কোথাও একটু মনের দিক থেকে যে হ্যাঁ, নিরাপত্তা কতটা পাবে, সেই জায়গাতেও আমরা একটুখানি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে রয়েছি। দেখা যাক এবারে ও ভবিষ্যতে যদি নিট ক্র্যাক করে ওইদিকে যেতে পারে, তখন আমরা চিন্তাভাবনা করে দেখব যে হ্যাঁ, ওটা ওর পক্ষে নিরাপদ হবে কিনা বা পরিস্থিতি কতটা পরিবর্তন হলো, কোন কলেজ হবে, কোথায় কীভাবে পড়বে, সেটা সব কিছু দেখে তখন সিদ্ধান্ত নেওয়া যাবে।
এবং কোন কোন কলেজ হবে তারপর আজকে ভাগ্নির রেজাল্টে কেমন লাগছে?
রেজাল্টে তো খুবই আমরা খুশি, কারণ এই রেজাল্ট মানে আমাদেরকেও মারাত্মক আনন্দ দিয়েছে। এইভাবে এতটা ভালো রেজাল্ট করবে, হ্যাঁ, সেটা আমরাও অতটা ভাবিনি। কিন্তু ও যে পরিশ্রম, হ্যাঁ, এত প্রতিকূল পরিবেশের মধ্যে এতখানা যেয়ে যাতায়াত করা, নিয়ে যাওয়া নিয়ে আসা, ওর বাবা চাষবাস করেন, তার সাথে সামান্য একটু ব্যবসা করেন, সেই সব সামলে ওকে দিয়ে এসেছেন, নিয়ে এসেছেন, হ্যাঁ, টিউশন নিয়ে গেছেন।
এবং এত প্রতিকূল পরিবেশের মধ্যে,
এখান থেকে আরামবাগ কাছে হলে এই যাতায়াতটা কিন্তু অনেকটাই শ্রমসাধ্য ব্যাপার। ঠিক টাইমে নিয়ে যাওয়া, নিয়ে হ্যাঁ, বর্ষাকাল, শীতকাল সব সময়ই, হ্যাঁ, খুব খুব সমস্যার ব্যাপার।
বিশেষ করে বর্ষাকালে তো আরও।
সেই সব সামলেও ও কিন্তু এতটা ভালো রেজাল্ট করেছে, এতে আমরা খুবই গর্বিত।
একেবারেই। আমি মায়াপুর ২ পঞ্চায়েতের যিনি প্রধান তাকে বলবো যে আপনার এলাকার একটি মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, আপনার পঞ্চায়েতের মুখ উজ্জ্বল করেছে আরামবাগ মহকুমার পাশাপাশি, আপনার অন্তত একটু ভাবা দরকার যে আগামী দিনে আরও অনন্যা আছে, তারাও এই ভালো রেজাল্ট করবে, কিন্তু করতে গেলে তাদের জন্য অন্তত পথ চলার রাস্তাটুকু করে দিন। একটা নিরাপদ রাস্তার কিন্তু খুব প্রয়োজন এবং এতগুলো বছরেও এখনও পর্যন্ত মাটির রাস্তা আছে, এটা কতটা পঞ্চায়েতের মুখ উজ্জ্বল করছে এটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। এত প্রতিকূলতার মধ্যে দিয়ে কেন একজনকে পড়তে হবে, যার মিনিট 15 দূরত্বে CBSE school, আর এইটুকু রাস্তা তারা পাবে না, এটা কিন্তু খুবই লজ্জার। আশা করব মায়াপুর ২ পঞ্চায়েতের যিনি প্রধান এবং উপপ্রধান তারা নিশ্চয়ই এই বিষয়টা যত্নবান হবেন এবং আগামী দিনে আমরা দেখব যে এই রাস্তা খুব দ্রুত হয়ে গেছে পথ চলার যোগ্য হিসাবে। আমরা আবার ফিরে আসছি। অনন্যা, এই যে তুমি কি বলবে যে আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কেমন করে প্রস্তুতিটা নিতে বলবে?
বলবো সবসময় পড়াশোনাটাকে ভালোবাসে করে, কারণ যদি মনে করে যে পড়াশোনাটা বার্ডেন, আমাকে শুধু নাম্বার তোলার জন্যই পড়তে হবে, সেটা কিন্তু কখনোই হবে না। সবসময় যেটুকু পড়বো এরকম যে জানার ইচ্ছা থাকতে হবে, সবসময় পড়াশোনাকে ভালোবাসতে হবে, কারণ ভালোবাসা ছাড়া কোনো জিনিসই সম্ভব নয়। যেটুকু করবো প্রথমে নাম্বারে প্রথম থেকে ফলাফল এটা না ভেবে যে কত পাবো, কেমন রেজাল্ট হবে, এটা ভাবো যে আমি কতটা শিখতে পারছি, কতটা আমি নিতে পারছি, কতটা ভালো লাগছে। আর ভালো লাগাটা নিজের মধ্যে তৈরি করতে হবে। এবার তার একটা ইয়ে তো রেজাল্ট তো আসবেই।
একদমই। আর তুমি এরপর কোথায় ভর্তি হচ্ছ?
আমি এখনও CBSE-তেই পড়ছি, ক্লাস 11-12 ওখান থেকেই আমার দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, আচ্ছা।
PCMB নিয়ে ভর্তি হয়েছি।
সাবজেক্টগুলোর মধ্যে কোনগুলো সবথেকে প্রিয়?
আমার সায়েন্স আর ম্যাথস ভালো লাগে।
যেহেতু তুমি ডাক্তারি পড়বে স্বাভাবিকভাবেই এটাই হবে, আর বায়োলজি তো বলেইছো।
হ্যাঁ,
আমি উচ্চ মাধ্যমিকের পর আরেকবার আসবো তো?
যদি সেরকম হয় চেষ্টা করি যে কেমন কি করতে পারি, ইচ্ছা তো আছে।
ইচ্ছা আমাদেরও থাকলো যে আমরা যেন উচ্চ মাধ্যমিকের পর আবার অনন্যার কাছে আসতে পারি। অনন্যাদের বাড়ি তৈরি হচ্ছে এবং তখন আমরা যেমন অনন্যার একটি একদম পুরো তৈরি হয়ে যাওয়া বাড়িতে আমরা আবার আসতে পারি, এই ইচ্ছা থাকলো, এবং তার সঙ্গে একটা ভালো রাস্তা দিয়ে আসতে পারবো এই ইচ্ছাটা আরও বেশি করে থাকলো। এবং আমি চাইবো যে যারা এই বোর্ডে CBSE বোর্ডে পড়াশোনা করছেন তারা অনন্যাকে দেখে আরও অনেক বেশি অনুপ্রাণিত হোক এবং তারা আরও তৈরি হোক, এবং অনন্যাকেও আমাদের আরামবাগ টাইমসের পক্ষ থেকেও অনেক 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 শুভেচ্ছা রইল। ভালো থেকো, অনেক বড় হও। ক্যামেরায় অনুশ্রী বেতালের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, আরামবাগ টাইমস।